চক্রান্তের জাল তৈরি করেছিল গোটা নন্দীগ্রাম জুড়ে। সেই নন্দীগ্রামের রাজ চক্রান্তের জালকে ছিঁড়ে দেবার জন্যে আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে যে ওটা বাপ বেটা করিয়েছে। আপনার কোনো দায় নেই? গোটা পশ্চিমবঙ্গের মানুষ বাংলা নিজের মেয়েকে চাইলো, এত এমএলএ সিট দিল আপনাকে, বামপন্থীরা জিরো হয়ে গেল, সংযুক্ত মোর্চা একটা সিট পেল, বিজেপি 70-এর বেশি সিট পেল, আর 294টার মধ্যে গোটা পশ্চিমবঙ্গ এক পায়ে দাঁড়িয়ে তৃণমূলকে জেতালো। সেই তৃণমূলের মুখ্যমন্ত্রী, যার মানুষের প্রতি কৃতজ্ঞতায় মাথাটা ঝুঁকিয়ে থাকা দরকার, যার গোটা পশ্চিমবঙ্গের মানুষের প্রতি তার দায়বদ্ধ হওয়া উচিত, তাকে বলিষ্ঠ হওয়া উচিত, তাকে নমনীয় হওয়া উচিত, তার কাজে কর্মে কথাতে ফারাক না হওয়া উচিত, সেই রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে টিভিতে বলছে যে নন্দীগ্রামে যে পুলিশ গুলি চালিয়েছে, নন্দীগ্রামে যে ঝামেলা হয়েছে, নন্দীগ্রামে যে মানুষকে কেটেছে, রাস্তা কেটেছে, ব্রিজ কেটেছে, মা বোনেদেরকে ধর্ষণ করেছে, যার একটা কোনো তদন্ত করতে দিল না, মাসের পর মাস এলাকাটাকে ঘর ছাড়া করে রেখে দিল, বাড়ি ঘরদোর পুড়িয়ে দিল, জমি বাড়ি বিক্রি করে লাখ কোটি টাকা জরিমানা দিতে হলো, এখনো পর্যন্ত যাদের নামে কেস তারা এখনো কোর্টে কেস চালাচ্ছে, সর্বশান্ত হয়ে গেল। সেই রাজ্যের মুখ্যমন্ত্রী, সেই নন্দীগ্রামের যারা হিরো হিরোইন ছিল শুভেন্দু আর মমতা, আজকে তিনি টিভিতে দাঁড়িয়ে বলছেন যে নন্দীগ্রামের ঝামেলাটা শুভেন্দু করিয়েছে। আপনি বলতে পারেন এই কথাটা? আপনাকে আমি আজ স্বীকার করছি যে আপনি আমারও মুখ্যমন্ত্রী, আপনি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী। আমরা ভোট দিয়ে বলেছিলাম যে একে ভোট দিও না, এ মিথ্যেবাদী, এর পার্টিটা চোর, এর পার্টিটা দোকান কাটা নির্লজ্জ বেহায়াদের পার্টি, এই পার্টিটাকে ভোট দেবেন না। আজকে সেই পার্টিটার মুখ্যমন্ত্রীকে বলছি, যেহেতু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, কি করে আপনি আপনার দায়িত্ব থেকে হাত ঝেড়ে দিচ্ছেন? কে বিশ্বাস করছেন আপনারা? নাকি আজকে শুধু এখানে ভাষণ শুনে আজকে বাড়ি গিয়ে পাশ ফিরে বালিশ নিয়ে শুয়ে পড়বেন? নিজের বিবেককে একবার প্রশ্ন করবেন না যে মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারী যদি না থাকতো তাহলে আজকে নন্দীগ্রামটা হতো না, ঝামেলাটা? বুদ্ধদেব ভট্টাচার্য তো বলে দিয়েছিল যে মানুষ না চাইলে জমি অধিগ্রহণ হবে না, কিন্তু নন্দীগ্রামটা যদি হতো তাহলে কি হতো? নয়াচরে কেমিক্যাল হাবটা হতো। আচ্ছা হতো না, জেলিংহামে কারখানাটা তো হতো।
নন্দীগ্রামে রেলের কোচ বানানোর জন্য, ওয়াগন বানানোর জন্য যে কারখানাগুলো তৈরি করার কথা বলেছিল, সেটা তো হতো। আজকে যদি নন্দীগ্রাম থেকে এই ঝামেলাটা না হতো, তাহলে হলদিয়াতে যে কারখানাগুলো, যে বাইরের ইনভেস্টাররা আসতে, তাদের আসাটা তো বন্ধ হয়ে যেত না। হলদিয়াতে এবিজির কানে বন্দুক রেখে ইঞ্জিনিয়ারের যে কারখানাটা তুলে দিল, সেই কারখানাটাকে দেখে আজকে তো গোটা রাজ্যে নতুন করে একটাও কারখানা আসছে না। আসছে কি? আমরা সব গাঁয়ে থাকি, আপনারাও থাকেন। আমাদের গাঁয়ে সব যখন ধান চাষ হয়, চুয়ার ক্ষেত আছে আমাদের ওইদিকে রেলের ধারে, তো ওখানে যখন চাষ হয় তখন একটা মাঝখানে বাঁশ আর বাঁশটার মাঝখানে এরকম একটা বাঁশ আর পুয়াল দিয়ে রশি দিয়ে দড়ি দিয়ে বেঁধে আর মাথায় একটা হাঁড়ি দিয়ে দেয় আর দুটো চোখ এঁকে দেয়, একটা নাক একটা মুখ এঁকে দেয়, আর যত পাখি আছে সব পাখি দূর থেকে ওকে দেখে পালিয়ে যায়। আমরা ওকে কাকতাড়ুয়া বলি, হয় না? আর পশ্চিমবঙ্গে নন্দীগ্রাম সিঙ্গুর করে আর হলদিয়ার এবিজিকে এখান থেকে তাড়িয়ে দিয়ে মমতা ব্যানার্জি যখন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে নিজের ছবি লাগালো, তখন গোটা দেশের মানুষ বলল, যেমন খেতে কাকতাড়ুয়া থাকে ছবি লাগিয়ে, তেমনি মমতা ব্যানার্জি আজকে শিল্প তাড়ুয়া হয়ে নিজের ছবি লাগিয়েছে, আর আমাদের রাজ্যে কারখানা হলো না। আমাদের রাজ্যে মাস্টারমশাই দিদিমণিদের চাকরি হচ্ছে? আমি বলবো আমার বাড়িতে কেউ নেই মাস্টারমশাই দিদিমণি হবার মতন, কেউ নেই, অতদূর লেখাপড়া করেনি, স্কুল কলেজের গন্ডি ডিঙোতে পারেনি, বিএড ডিএলএড করতে পারেনি, ট্রেনিং নিতে পারেনি, কিন্তু আমার বাড়ির বাচ্চাটা তো সরকারি স্কুলে পড়তে যায়, ও তো মিড ডে মিল খায়। ওকে যদি পড়াতে যায় একটা 7 ফেল করা ছেলে, আর সে যদি অঙ্ক শেখায়, তাহলে তো সে ক্লাস 9-এ উঠে ধারাপাতের 1 2 3 4 একে চন্দ্র দুয়ে পক্ষ ভুল করবেই। কি চাইছে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের সরকারটা? আপনি যদি ঘুষ না নিতেন, কে ঘুষ দিতে যেত? আমি চাইছি ঘুষ দিতে, কোথায় ঘুষ দেবো বলুন? ঘুষ দেবার জায়গা কোথায়? মমতা ব্যানার্জির সরকার, পার্থ চ্যাটার্জি, ব্রাত্য বসু, এসএসসি কমিশন, এরা যদি ঘুষ নেবার জন্য টেবিল যদি না খুলতো, মানুষ ঘুষ দেবার জায়গা পেত? পেত ঘুষ দেবার জায়গা? তাহলে তুমি আজকে ঘুষ নেবার বাজার তৈরি করেছো, তুমি আজকে ঘুষ নেবার টেবিল খুলেছো, তুমি আজকে ঘুষ নেবার জন্য টেবিলের ওই পারে চেয়ারে একটা লোককে বসিয়ে রেখেছো, তাই তো ঘুষের রাজনীতি, ঘুষের বাজার তৈরি হয়েছে। তাই তো বেকার ছেলে মেয়েরা নিজের বাপের কিডনি বিক্রি করে তৃণমূলের পকেট গরম করতে চাইছে, কারণ ওরা জানে যে পরীক্ষায় পাস করলে হয় না, তৃণমূলের পকেট গরম করতে পারলে তবে মাস্টারমশাই দিদিমণির চাকরি হয়।
তাহলে তার যারা ফেল করা মাস্টারমশাই দিদিমণি হলো, তাদের কাছে গোটা পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েরা, বাচ্চারা তারা কি শিখবে? তাহলে গোটা সরকারি শিক্ষা ব্যবস্থাটা ভেঙে দিতে চাইছে। শিক্ষা ব্যবস্থা ভেঙে দিলে কি হয়? আর কেউ চাকরি খুঁজতে যাবে না, সবাই হতাশ হবে যে হ্যাঁ আমার একটা কাজ হতে পারে, আমি স্কুল যাব, আমাকে পড়াশোনা করতে হবে। শুধু চাকরির জন্য লেখাপড়া নয়, যুক্তিবাদের জন্য লেখাপড়া, ভুল ঠিকের মাঝখানে ঠিককে বেছে নেবার জন্য লেখাপড়া, সৎ আর অসতের মধ্যে পার্থক্য নির্ণয় করার জন্য লেখাপড়া, অন্যায়ের বিরুদ্ধে বুক চিতিয়ে গলা উঁচিয়ে চিৎকার করে রাস্তায় দাঁড়িয়ে থেকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার সাহস যোগায় লেখাপড়া। তাই লেখাপড়াটাকে যদি বন্ধ করতে হয় তাহলে সৎ আর অসতের মধ্যে পার্থক্য থাকে না। এমনিতে যদিও দিদিমণি নিজে আর সততার প্রতীক বলে না, দেখেছেন? আর বলে প্রথম প্রথম কত হিড়িক ছিল বলুন, হিড়িক ছিল না? এই যে মনে করুন এত গরমে আমরা যারা খেতে কাজ করি, খেতে সবজিতে কাজ করি, আমি যদি সকালবেলাতে ফেয়ার অ্যান্ড লাভলি লাগিয়ে আর যদি খেতে নেমে যাই, আমি কি ফর্সা হব? হব না। ফেয়ার অ্যান্ড লাভলির অত জোর নাই যে আমি যদি সকালবেলায় ফেয়ার অ্যান্ড লাভলি মেখে আর খেতে যদি কাজ করতে চলে যাই তো ফেয়ার অ্যান্ড লাভলি ফেল হয়ে যাবে, রোদটা জিতে যাবে, আমাকে কালো হতেই হবে। তেমনি ফেয়ার অ্যান্ড লাভলি মাখার চেষ্টা করেছিল মুখ্যমন্ত্রী। প্রথম প্রথম বলেছিল দেখো ডবল জেল্লা হবে, তুমি মাখো আর তুমি ফর্সা হবে। তেমনি নিজের গোটায় কাট আউট ঝরিয়েছিল সততার প্রতীক। এমন হলো লোকে এখন পানের পিক তো কি পেচ্ছাপ করে দিচ্ছে সততার প্রতীকের ফ্লেক্সের উপরে। কে চুরি করেনি? কে কি করলো গোটা পশ্চিমবঙ্গটাতে? 2021-এর নির্বাচনে গোটা পশ্চিমবঙ্গ বলল বাংলা নিজের মেয়েকেই চাই, আর বাংলার নিজের মেয়ের রাজত্বে বাংলার ছেলেগুলো সব বানের জলে ভেসে গেল, সব পরিযায়ী শ্রমিক বাইরের রাজ্যে পড়ে আছে। কি খায়, কোথায় থাকে, ঘর ভাড়া দিতে পারে, ঠিকাদারের হুজ্জুতি সামলাতে পারছে, যে রাজ্যে কাজ করতে যাচ্ছে সেই রাজ্যে পুলিশের ঠেঙানি সহ্য করতে পারছে, ইলেকট্রিকের বিল দিতে পারছে, কোনো মাসে যদি বেতন না দিচ্ছে কোম্পানির মালিক, ঠিকাদার এসে বেতনটা আদায় করে দিতে পারছে? কাজ করছে, মাসের মাঝখানে বাড়ি থেকে খবর এসছে বউটা পোয়াতি, বাচ্চা হতে গিয়ে বাচ্চাটা মরে গেছে, মাঝ রাস্তায় কাজ ছেড়ে বাড়ি ফিরে আসতে হচ্ছে, 15 দিনের বেতন পাওয়া যাচ্ছে? যাচ্ছে না। লকডাউন হয়ে গেল, লকডাউনে বাড়ি চলে আসতে বাধ্য হলো পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েরা। কেউ দুদিন কাজ করে, কেউ 6 দিন কাজ করে, কেউ 2 মাস কাজ করে, কেউ 15 দিন কাজ করে, যে যেখানে কাজ করছিল, গতর খাটাচ্ছিল, যার রক্ত ঘামে ঠিকাদার থেকে শুরু করে মালিক বড় লোক হচ্ছিল, যখন পশ্চিমবঙ্গে ফিরে চলে এলো আর পশ্চিমবঙ্গ থেকে ফিরে যখন ওই রাজ্যে গেল, সে তার 2 মাস 6 মাস 15 দিনের বেতনটা ফেরত পেল? পেল না। গিয়ে জিজ্ঞেস করুন কোনো পরিযায়ী শ্রমিককে কি কষ্টে আছে। আচ্ছা, এরা আমার পশ্চিমবঙ্গে কাজ পেত না?
যদি পশ্চিম মেদিনীপুরের শালবনীতে জিন্দালদের কারখানাটা হতো, যদি আমার জেলাতে ভূষণের কারখানাটা হতো, যদি এই পূর্ব মেদিনীপুরে এখানে যদি ইন্টিগ্রেটেড শিল্পগুলো হতো, এক ছাতার তলাতে হলদিয়াতে যদি কারখানাগুলো বন্ধ না হয়ে যেত, জেলিংহাম থেকে শুরু করে এখানে কারখানা, রেলের কোচ বানানোর কারখানাগুলো যদি হতো, ব্যারাকপুরের শিল্প কারখানাগুলো যদি বন্ধ না হয়ে যেত, পশ্চিমবঙ্গে যে কলিয়ারিগুলো আছে সেই কলিয়ারিগুলো যদি বন্ধ না হতো, ওই তো চিত্তরঞ্জনে রেল ইঞ্জিনের কারখানাটা আছে, ওই কারখানাটাও তো বন্ধ করে দিচ্ছে। যদি কারখানাগুলো চলতো তাহলে আমার রাজ্যের বেকার ছেলে মেয়েরা এই পশ্চিমবঙ্গ ছেড়ে বাইরের রাজ্যে কাজ করতে যেত? যেত না। আজকে পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিক তৈরি করার দায় একমাত্র পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির সরকারের। আমাদের ক্যান্ডিডেট, আপনাদের ক্যান্ডিডেট সায়ন চলে এসেছে। আমি আমার কথা শেষের দিকে যাব। আমি শুধু একটাই কথা আপনাদেরকে বলতে চাই, এই তৃণমূলকে হারাতে চান তো? চান তো? তাহলে বিজেপি সমেত হারাতে হবে। বিজেপিকে রেখে তৃণমূলকে হারিয়ে কোনো লাভ নেই। তৃণমূলের ভাগাড়ের সব কটা পচা গলা মাল আজকে বিজেপিতে নিজেদের আস্থা গেড়েছে। বিজেপিকে হারাতে হবে, কারণ ওরা এই দেশটাকে এক রাখতে চায় না। বিজেপিকে হারাতে হবে, কারণ ওরা আমাদের মেয়েদেরকে রাস্তায় দেখতে চায় না, ঘরের ভেতরে অন্ধকার কোণে দেখতে চায়। বিজেপিকে হারাতে হবে, কারণ ওরা এই গোটা দেশটাকে বেচে দিতে চাইছে। তাই যদি তৃণমূলকে সত্যিকারের হারাতে চান, তাহলে ডিম সমেত মাকে বিসর্জন দিয়ে দিতে হবে। আর যদি আপনি বলেন যে না, এখন শুধু মাকে বিসর্জন দিয়ে দিই আর ডিমটা রেখে দিই, তো আপনাদেরকে আমরা কথা দিচ্ছি, ও পচা ডিম ফুটে যে ছা বেরোবে ওই চোর মায়েরই ছা বেরোবে। তাই যদি তৃণমূলকে হারাতে হয়, বিজেপি সমেত তৃণমূলকে হারাতে হবে। আর আমরা আপনাদেরকে আরও একটা কথা দিচ্ছি, জিতিয়ে দিন কমরেড সায়ন ব্যানার্জিকে এই 24-এর ইলেকশনে। 26-এ আমরা আপনাদেরকে উপহার দেব এই বিজেপি, তৃণমূল, শুভেন্দু, মমতার গোটা চক্রান্তকে গুটিয়ে প্যাক করে মাদুর দিয়ে মুড়ে তল্পি তল্পা নিয়ে 26-এ এই গোটা সরকারটাকে পশ্চিমবঙ্গ থেকে আমরা বিদায় করে দেব। পশ্চিমবঙ্গ বাঁচানোর জন্য, আমাদের কাজ বাঁচানোর জন্য। সেই দিনের জন্য মাঝখানের আর কটা দিন আছে, সেই কটা দিন নিজেরা প্রস্তুতিতে থাকবে।